সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আসলাম ইভেন্টের সোফা নিয়ে। আপনারা দেখেন সরাসরি ফ্যাক্টরিতে আমাদের মাল এখনই ডেলিভারি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাল একে দিয়ে যাচ্ছে। এটা সাথেও আছিল দুই পিস ওয়ান ছিল, সেটা ডেলিভারি হয়ে গেছে। তো দেখেন ভাইয়েরা সোফার জন্য আইছে, সোফা নেওয়ার জন্য। দেখেন আর এদের সাথে এটা হলো হলুদ কালারের গায়ে হলুদে বা ইভেন্টের অনুষ্ঠান এটা ব্যবহার করা যায়। এটা স্টিলের পায়া আছে, কাঠের পায়া আছে, স্টিলের পায়া, আর এটা এটা মানে কাঠের পায়া আছে। আপনারা দেখেন বুঝতে পারবেন, কাঠের পায়া ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর কাঠের পায়া ব্যবহার করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন তো আমাদের মাল ডেলিভারি হয়েছে। তো ইতিপূর্বে আমি মাল ডেলিভারির প্রস্তুতি ছিলাম। তো এখন যেগুলো মাল আছে বর্তমান দেখতে পাচ্ছেন, এগুলো হলো সাদা, সাদা আছে, সম্পূর্ণ সাদা গোলাপি কালার, সম্পূর্ণ সাদা গোলাপি কালার। আর এটা গোল্ডেন কালারের যে আবরণটা আমাদের আমরা তুলে রেখেছি, তো সাদা মালের আবরণ নাই। এদের সামনে পায়াও বিভিন্ন ডিজাইনে আছে, স্টিলের পায়া আছে, কাঠের পায়া আছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখাবো যে এই গাড়িতে আমরা কিভাবে তোলানো হয়, সে একটা ফুটেজ আমি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি আমরা যে মালটা ডেলিভারি করছি এটা কাপড়ের সোফা, এর প্রাইস হলো আপনার সাতাশ হাজার টাকা। কাপড়ের প্রাইস থ্রি ওয়ান ওয়ান সাতাশ হাজার টাকা, আর লেদারের আপনার পঁচিশ হাজার টাকা। লেদারের পঁচিশ হাজার টাকা, কাপড়ের সাতাশ হাজার টাকা।